বিশেষ গ্রামসভা অধিবেশনে আবাস যোজনার ঘরের জন্য ব্লক ও পঞ্চায়েত আধিকারিকদের সামনে অভিযোগ জানাতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেললেন বঞ্চিত উপভোক্তারা। জেলা শাসকের নির্দেশে বুধবার Harischandrapur এক ও Harischandrapur দুই ব্লকের ষোলোটা অঞ্চলে ছিল বিশেষ গ্রাম সভা। এদিন মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া প্রাথমিক বিদ্যালয়ে বসে গ্রাম সভা। এই সভায় অঞ্চলের প্রায় দুই শতাধিক মানুষ উপস্থিত ছিল। সভায় মূলত আবাস যোজনার তালিকা নিয়ে আলোচনা হয়। এই তালিকায় কারা ঘর পাওয়ার যোগ্য ও কারা অযোগ্য তা জনসাধারণের সামনে তুলে ধরেন ব্লক আধিকারিকরা। যোগ্য তালিকায় নাম না থাকায় অনেকে অভিযোগ জানাতে গিয়ে আধিকারিকদের সামনে কেঁদে ফেলেন। সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত উন্নয়ন আধিকারিক বিল্টু সরকার, পঞ্চায়েত প্রধান মৌসুমী দাস ও পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা মাকরাম আলী ওরফে স্বপন আলী সহ পঞ্চায়েত সদস্যরা। গাংনদিয়া মসজিদপাড়া গ্রামের বাসিন্দা জাহানারা বিবি পঞ্চায়েত উন্নয়ন আধিকারিককে অভিযোগ জানাতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলেন। তিনি বলেন, তিন মেয়ে ও স্বামীসহ মোট পাঁচজনের পরিবার। উপরে টিন ও বাঁশের বেড়া দেওয়া কাঁচা ঘরে বসবাস করছি। স্বামী মানসিক ভারসাম্যহীন। আমার একটি হাত ভেঙে গিয়েছে। অর্থাভাবে ঘর করতে পারিনি। কয়েক বছর আগে পঞ্চায়েত আধিকারিকরা এসে ঘরের ছবি করে নিয়ে গিয়েছিল, তারপরেও নাম আসেনি। খুব কষ্টে দিন কাটছে। আমি আর কত গরিব হলে ঘর মিলবে।
মানে ছবি নিয়ে গেছিল সরকার থেকে লোক এসে, তারপরে নাম আসেনি?
হ্যাঁ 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 জেরক্স করে সব কিছু নাই নি নামটা আছে।
মানে কেন আসলো না, নামটা কি জানালো?
আপনি যে আমি আগে বললো তো এই ঘরটা আমার, ওই তোমার নাম নাই।
তো মেম্বারকে জানাননি আপনি?
মেম্বারকে জানানো চাচি তোর নাম কাজ, ওই যে স্বপন আছে না, ওই চাচি তোর নাম কাজ।
তো যারা এসেছিল আজকে ওদেরকে জানালেন না যে আপনি একজন গরিব অসহায় মানুষ?
নি জানান ওই অসুমার ও তো চালাই এলে উঠিয়ে। আমার কি হবে বাবু অবস্থা বাবু গে, আমার তিনটা মেয়ে খালি আছে,
আপনার পরিবারে কে কে আছে? স্বামী কাজ করতে পারে না?
নাই কিছু নাই।
আপনি কি করেন?
আমি মাগে খাচ্ছি
আপনার কি সমস্যা আছে?
তবে তাই হাত পাইয়ে আমি বাথরুম করতে পারছি না, খাবার জীবন পরে বসে আছি, আর এই ঘর কান নাই, কামাতে পারছি না, দরদ দিয়ে কামাতে পারছি না।
তা আপনার বাড়ি কিসের আছে?
আমার আমার কাঁচা ঘর বাবু, তুই চলেন বাবু আমার দেখলেন।
তো ঘরের তালিকাতে নাম এসেছিল, এবার সার্ভে হয়েছে আপনার বাড়ি?
এই মাস সার্ভিসের নামটা কাটা দিয়েছে, পূর্ব আমার দেখে গেছিল, সব কিছু নিয়ে নিয়েছিল, ছবি মবি সব কিছু নিয়ে নিয়েছিল।
গাংনদিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন অভিযোগ করে বলেন, দু হাজার বাইশ সালের তালিকায় আমার নাম ছিল। দিনমজুর করে পাকা বাড়ি করেছি। সে বাড়ি দেখে আমার নামটি তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে।
আর কি অভিযোগ? গরিব লোক, জমি খেতি নাই, কাঁচা বাড়ি করা আছে, ইট গাড়ি করে দেখো, হ্যাঁ মানে পূর্ব বগল পশ্চিম বগল করাইছে। তাহলে জিন্দগি ঘর নি পাল গেল, আর ভাতও নি পাল গেল, আর কৃষক বন্ধু নি পাল গেল, লক্ষ্মীর ভান্ডার নি পাল গেল। তো আমি কি ভোট দিতে রবি সরকার? আমার মন খারাপ হয়ে গেছে, আজ যেন কাল মরবো আমি।
তা আপনি কোন ঘরে থাকছেন? কি ঘর আছে?
হ্যাঁ, মাটির ঘরে থাকছি আমি।
কিসের ঘরে? তো এই তালিকায় নাম আসেনি আপনার ঘরের তালিকাতে?
হ্যাঁ, নাই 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 নাই।
না, নাম এসেছিল?
আছে নাম আরো কি হবে যে
হ্যাঁ,
মানে আপনার নামেই আসেনি?
হ্যাঁ, আমার নাম, আমার মানে নাম কুটিয়ে আছে, দেখবা যাবো পয়লা চালু।
আপনার নাম আসেনি তালিকাতে? তাহলে নামগুলো বাদ দিল কে আপনার?
হ্যাঁ,
কারা বাদ দিয়েছে আপনার নামটা? আপনার নামটা কারা বাদ দিল?
তোর নামটা কে বাদ দিলে? আমার নামটা মেম্বার রায়ারা সব বাদ দিলে।
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের টোটাল বাড়ি ছিল বারোশো পঁয়ত্রিশটা। সেখানে বারোশো পঁয়ত্রিশটা বাড়ির মধ্যে প্রাথমিকভাবে যে লিস্টটা এক সপ্তাহ আগে ঝোলানো হয়েছিল, সেই লিস্টের নাম ছিল হচ্ছে নশো আটান্ন জন ব্যক্তি যারা পশ্চিমবঙ্গ সরকারের বাংলা আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য যোগ্য। সেই নয়শো আটান্ন জনের মধ্যে আর নশো আটান্ন জন আর বাড়ি পাওয়ার অযোগ্য হিসাবে হয়েছিল দুশো পঞ্চান্ন জন। এই লিস্টটা আপনারা এক সপ্তাহ আগেই ঝোলানো হয়েছিল সমস্ত জায়গাতে, ব্লক অফিসে, গ্রাম পঞ্চায়েতের যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে। তারপরে এক সপ্তাহ ধরে আপনাদের এই গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় একশো বিরাশিটা দাবি এবং আপত্তি আমাদের কাছে জমা পড়ে, যেখানে বলা হয় অমুক অমুক ব্যক্তিগুলোর কাঁচা বাড়ি রয়েছে, তাও ওদের নাম আসেনি, নাম কাটা গেছে। এরকম আপত্তিও আসে যে অমুক অমুক ব্যক্তির নামে পাকা বাড়ি আছে, থাকা সত্ত্বেও তার নামে বাড়ি এসছে। সেইগুলো আমরা পুনরায় তদন্ত করি। তদন্ত করার পরে এই একশো বিরাশিটা বাড়ির মধ্যে পঁয়ষট্টিটা বাড়ি আমরা পাই যারা বাড়ি পাওয়ার পুনরায় বাড়ি পাওয়ার জন্য যোগ্য, আর এগারোটা বাড়ি এরকম পাই যারা বাড়ি পাওয়ার অযোগ্য কিন্তু প্রভিশনাল লিস্টে নাম ছিল। এইটা হওয়ার পরে যে টোটাল যে সংখ্যাটা আমাদের দাঁড়ালো, প্রথমে যে নশো আটান্নটা ছিল আমাদের এলিজেবল, সেখান থেকে পঁয়ষট্টিটা যোগ করার পরে আমার সংখ্যা দাঁড়ালো হচ্ছে এক হাজার বারোটা। যে সংখ্যাটা মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের অঞ্চলবাসীদের এক হাজার বারো জনের নাম যারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হয়েছে। আর দুশো একজন ব্যক্তি ওরকম আছেন যাদের নাম এই লিস্ট থেকে কাটা গেছে, যারা বাড়ি পাওয়ার অযোগ্য। তারা হয়তো যখন লিস্ট হয়েছিল তারা হয়তো বাড়ি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু ভবিষ্যতে তারা বাড়ি করে নেওয়ার জন্য তারা এখন বাড়ি পাওয়ার জন্য অযোগ্য বলে বিবেচিত হয়েছে।
Bureau news, Bangla Times.